শুটকি খায় না, তুই খাবি তোর চোদ্দ গোষ্ঠী লুঙ্গি কাঁচা দিয়ে খাইতে বাধ্য। এহ শুটকির বলে আজকের গন্ধ হয়, কোন রকমের গন্ধ ছাড়া আজকে শুটকি বোনা হরমু একালে জাল জাল এরকমের হুগনা মরিচ বাইর আই মজা হলে যদি রানতেই পারো তাইলে না খাবি, মজা হলে রানতে না জানলে কেমনে খাবি?
তুই কেমনে
হেপর দেখেন এই রকমের হুগনা মরিচ বাড়ার অভিজ্ঞতা কিন্তু বাই মোর নাই, যত যাই কন হেফানে কিন্তু এই যে চুরি টুরি কাঁচা দিয়ে একালে মোট কথা আডু কাঁচা দিয়ে কিন্তু নামছি এই হুগনা মরিচ বাড়তে। অবশ্যই কিন্তু আমি ভিজেই রাখছিলাম। একটু নরম হওয়ার পরে এই রকমের চামিচ দিয়ে ধরতে আসি বাই, মোর এই হাতের মধ্যে যদি জ্বললে পুড়ে সারখার হয়ে যায় মুখটা জালে জ্বলু খেতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু এই রকমের হুগনা মরিচ হাত দিয়ে ধরতে কিন্তু মোর একটু ভয় লাগতে আসলে। কিন্তু লাস্ট পর্যায়ে কি আর হরমু কন, এত মোর হাত দিয়েই উড়ান লাগবে, এত আর চামিচ দিয়ে উড়ানোর কোনো ব্যবস্থা নাই, কারণ এত একালে পুচ্ছে মুচ্ছে উড়ান লাগবে।
ওর
অবস্থা দেখে আপনারা কিছুটা বুঝতে পারতে আছেন যে মুই কিন্তু একটু ভয় ভয় পাইতে আসলাম। যাই হোক, সত্যি কথা কইতে মোর হাত কিন্তু পরে আর জ্বলে না। আর এই যে ধান চেপা হুটকি হইয়ে কিন্তু ওই রকমের ভালো হরিয়া কালে দুইয়ে হ্যাঁ কিন্তু পাড়া এরকমের সুন্দর মতন বাইডে লইছি বুঝছেন। বাড়াবাড়ির ক্ষেত্রে আপনাকে মুনিয়া পায় পারে, কিন্তু মরিচটা বাড়তে গেলে একটু ভয় পাই। আর হুটকি বাটা শেষ হয়ে গেলে ওই যে রোহন আছে কয় কোয়া রোহন, হ্যাঁ কিন্তু পাড়ার মধ্যে একটু ঘষা দিয়ে লমু বুঝছেন। একটু ঘষা দিয়ে লইলে কিন্তু একটু মশলার গ্রেভিটা একটু ভালো হইবে বুঝছেন, যাতে একটু মশলাটা একটু একালে মাখা মাখা মাখালো মাখালো হয়।
তাই আপুরা ভাইয়ারা আজকের রেসিপির মূল ইনগ্রেডিয়েন্টস কিন্তু ওই যে রেড চিলি বুঝছেন, রেড চিলি আর ওই যে দেখেন রোহন বুঝছেন, হ্যাঁ কিন্তু একালে সুন্দর মতো সকল কিছু ভালো হয়ে বাইডে লইছে বুঝছেন, যাতে মোহের মধ্যে জ্বলতে জ্বলতে জ্বললে যায় আর ঘেরানে পেট ভরিয়ে যায়। এরপর মোর এই কালা কালা করিডের মধ্যে দিয়ে দিলাম একটু লাল লাল হলুদের তেল। হেপর কিন্তু এই পেঁয়াজটা দিয়ে একটু নরম হইয়া আইলে হেপর এই রকমের আস্তে আস্তে কয় কোয়া রোহন দিলাম, এককালে রোহন কটা ভালো হয়ে একটু বাজা বাজা হইয়ে গেলে মানে কথায় কথায় এককালে কিন্তু ওই পেঁয়াজটা একটু বেরেস্তা ধরা যাবে না, মানে হালকা একটু নরম নরম হইয়া আইলে ওই যেগুলো আমি বাইডে রাখছিলাম এখন সেগুলো কিন্তু একটু ভালো করে বুনিয়ে লমু। কালে হকলের প্রিয় যে হলদির রং, সেই হলদি একটু দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো নুন দিয়ে লইলাম। হেপর একটু হালকা হালকা ভালো করে বাইজছে, হেপর কিন্তু এই যে ধান এককালে এককালে করের লাগে লাগিয়ে যাবে বাজতে বাজতে এরম হয়ে, হেপর কিন্তু হালকা একটু বুনিয়ে লইয়ে কিন্তু ওই যে মুই একালে পরিমাণ মতো পানি দিয়ে লইছি একটু হেদ দরকার। কোনোদিনও শুটকি খান নাই তো এর মধ্যে এক ফির রান্ধে খাইয়ে দেখেন বুঝছেন। এই যে লাস্টে একটু ধনিয়া পাতা অবশ্যই কিন্তু দিতে হইবে, খালি সুন্দর একটা ঘেরানের ফানে বুঝছেন। হেই পর কিন্তু সকল কিছু এই যে ধান রান্দাটা কিন্তু জল জল হইবে না, এককালে তেল যে সময় বাইসে উঠে যাবে মানে এককালে করের লাগে প্রায় লাগিয়ে লেগে যাবে আর উপর দিয়ে এরমের হরু তেল বাইসে উঠবে, সে সময় কিন্তু নামাই হেলাইতে হইবে। এই মোর হুটকি দেখে জিবরে দিয়ে পানি পরে কোনো লাভ নাই, এর হুটকি মোর এলহারি লাগছে বুঝছেন, তাই যত জালি হোক মুই আল্লাহ কিন্তু খাইতে পারি। এই যে খুন্তির মধ্যে যে মশলাটা লাগিয়ে রয়েছে হ্যাঁ কিন্তু মিস করবো না, গরম ভাত দিয়ে একালে ভালো করে মুছে মুছে লমু বুঝছেন। এরপরে কালা করিডের মধ্যে যে মশলাটা লাগিয়ে রয়েছে হ্যাঁ কিন্তু হালামু না, এককালে হকল ভালো করে মুছে মুছে গরম ভাত দিয়ে ফুয়াই ফুয়াই খামু। এই রে ভাই বিশ্বাস করেন এত মজার মশলা হ্যাঁ কি হালাইতে মনে চায়। এরপর কিন্তু করিটা মুছে লইয়া প্লেটে ফাইনালে মুই ডালিয়ে লইলাম। এখন এই ফুটকিটা মুই ফাইনাল লইয়ে লমু বুঝছেন। বিশ্বাস করেন এত জাল হওয়া সত্ত্বেও এই যে আস্তে আস্তে রোহন যেগুলো সেগুলো কিন্তু অবশ্যই গরম ভাতে লাগে একটু টিপে লইতেই হলে আরো বেশি মজা লাগবে খাইতে। বাইরে ভাই যারা জাল খাইতে পছন্দ করে হ্যাগোদারে তো এই রেসিপির বিকল্প কোনো রেসিপি নাই, আর যারা জাল খাইতে পারে না হ্যাগোদারাও যদি এই রেসিপি নিয়ে দেন হেলেও কিন্তু হ্যাগো জিবরা দিয়েও পানি পড়বে এত সুন্দর রেসিপি দেখে। আর এই যে ধান মুই কিন্তু খাইতে খাইতে মোর একালা ঘাম ছুটে গেছে।